গুড মর্নিং বন্ধুরা, back to my channel Manasi ব্লগে সবাইকে স্বাগত থাকলো। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই খুবই ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করছি বিছানা দিয়ে। তো তোমরা দেখতে থাকো, ব্লগটা নিশ্চয়ই ভালো লাগবে। কিভাবে গরম পড়েছে বলো বন্ধুরা, আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, মানে থাকা যাচ্ছে না যেভাবে গরম, এত ভ্যাপসানো গরম যেন। তো সকাল সকাল ভোর 5টা থেকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে কি করেছিলাম, সবাই যখন উঠে পড়েছে তখন কি করেছিলাম, বিছানাগুলো ঝেড়ে দিয়েছি। বিছানাগুলো ঝেড়ে পরিষ্কার করে দিয়েছিলাম। তো বেডশিটটাও চেঞ্জ করে দিয়েছি। বেডশিটটা হলো অনেক দিন, মানে এক সপ্তাহ হয়ে গেছিলো পাতানো ছিল, তো এই জন্য চেঞ্জ করে দিয়েছি। কেন চেঞ্জ করলাম কি বলো তো, গরমে না দেখবে এক সপ্তাহ কেন 2-3 দিন অন্তর বেডশিট চেঞ্জ করা দরকার। দেখবে ঘাম ভাসে না, যতই ফ্যান চলে করো একটু চিটচিটে ভাব একটা থাকে না, ওই জন্য বেডশিটটা চেঞ্জ করে দিই। তো এই বেডশিটটা চেঞ্জ করে দেওয়ার পরে আমি বিছানাটা ঝেড়ে ফেড়ে পরিষ্কার করে দিয়ে ঘরে ঝাড়ু লাগানো কমপ্লিট করে ঘরটা মুছে নিলাম। এবার ডাইনিং রুমটা মুছে নিয়েছি এবং দুটো রুমগুলো মুছে নিয়েছি। তো মুছে নেওয়ার পরে কি করেছিলাম, যে জিনিসগুলো আমি বেডশিট আর বাবুর জামা কাপড় তো এগুলো কাচবো বলে মেশিনে ভরে দিয়েছিলাম, ওয়াশিং মেশিনে ভরে দিয়েছি। তো এই মেশিনে ভরে দেওয়ার পরে এটা কাচতে কাচতে আমার অন্যান্য কাজগুলোও তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এই যে দেখো মেশিনে ঘোরা স্টার্ট হয়ে গেছে, মেশিনে তো কাজ চলবে। আর আমি কি করেছিলাম, মার্কেট থেকে ডাল নিয়ে এসেছিলাম জানো তো। তো ডালগুলো আমি ধুয়ে কি করেছিলাম, রোদে দিব বলে একটা পেপারে নিচে পাতিয়ে দিয়েছি, তার উপরে থালির উপরে ডালগুলো ঢেলে আমি রোদে, আজকে রোদ তো, এখনকার রোদ তো ভালোই রোদ, ওই জন্য আমি কি করেছিলাম রোদে দিয়ে দিয়েছিলাম। তো রোদে দিয়ে কিছুক্ষণের জন্য রোদে দিয়েছিলাম। তো রোদে দেওয়ার পরে আমি স্নান করতে চলে গেছিলাম। তো স্নান করে এসে যখন দেখি আমার জামা কাপড়গুলো মেশিনে কাচা কমপ্লিট হয়ে গেছে, তো ওগুলো কি করছিলাম আমি বাইরে শুকোতে চলে এসেছি। তো দেখো মেশিন থাকলে কি হয় জানো তো, মেশিনের ভিতরে ভরেও অনেক কিছু কাজ করে চলে আসা যায়। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমি মেশিন কিন্তু এই রেন্ট হাউসে আছি, মেশিন করতাম না। মেশিন কেন করতাম না, এখন কি বলো তো, আমি নিজে করে নিতে পারতাম। আমার কি জানো তো, মানে জল হাত করলে না প্রচুর ঠান্ডা লাগে, তো ওই জন্য আমার বাধ্য হয়ে আমার হাজব্যান্ড কী করেছে, মেশিন কিনে দিয়ে গিয়েছিলো যাতে আমাকে ঠান্ডাটা না লাগে। মানে এই যে একটা এতক্ষণ ধরে বসে যে জলের হাত করছি, ডাইরেক্ট যে ফ্যানে বসে আছি ওতেই আমাকে কেমন ঠান্ডা লেগে যায়। মানে ঠান্ডা লাগা মানে কি বলতো, হাঁচি শুরু হয়ে যায়, এত হাঁচি হয় চোখ মুখ লাল হয়ে যায়, এইরকম হয়ে যায়। আমাকে মানে বলেছিল ডাক্তারবাবু, ওইটা চেক আপেও গেছিলাম যে কেন হচ্ছিলো, আমাকে বলেছিল যে জল হাত বেশি করতে না, তারপরে স্নান দুদিন অন্তর করতে বলেছিল। সেটা আমি না এবার কি বলতো, দুদিন অন্তর কেউ স্নান না করে থাকতে পারে বলো, সেই জন্য আমি মানে সম্ভব হয় না, মানে স্নান না করে থাকা যায় না আর কি, এই জন্য বাধ্য হয়ে মেশিনটা করেছিলাম। তো দেখো আমার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে এসেছি। আমি সবজি কেটে নিয়েছি, সবজি কেটে কি করেছিলাম, কুমড়ো ভেজেছিলাম, পোস্ত আর ডাল করব। নিরামিষের উপরে রান্না করেছিলাম। তো রান্নাটা আমার কমপ্লিট দেখেই বুঝতে পারছো। তো নিরামিষ আজকে করেছি, এত গরমে সবাই বললো পরপর মাংস খাওয়াইছে, একবার নিরামিষ করো। তাহলে ঠিক আছে নিরামিষ। খাওয়া দাওয়াটা সবার কমপ্লিট হয়ে গেছে। তারপরে কি করেছিলাম, রান্নাঘরে এসেছি। তো রান্নাঘরে বাসনগুলো রেখে গ্যাস টেবিলটা মুছে পরিষ্কার করে, দেওয়ালেও তেল ছিটে ভাবটা লেগেছে, রান্না করলে না দেওয়ালেও ছিটকে যায় দেখি। আমি কিন্তু একটু মানে কি বলতো, দেরি হয়ে গেলে না একটু গ্যাসটা একটু বেশি বাড়িয়ে দিই। তো রান্না করার সময় গ্যাসটা কম করলে এতটা হয় না, গ্যাসটা একটু বাড়িয়ে দিলে সে যাবেই, যতই তুমি আস্তে রান্না করো সে ঠিক ছিটকে দেওয়ালে লাগবে। আর এই যে দেখো আমার সেগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার বাসনগুলো মাজবো। তো একের পর এক করে একটা একটা করে বাসন মেজে ধুয়ে রেখে দিব। আর যদি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe please করো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিও।